আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
হযরত_আবু_কাতাদা_রাঃ ছিলেন একজন প্রখ্যাত সাহাবী। তিনি বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন এবং ইসলামের বিভিন্ন শাখায় কৃতিত্বপূর্ণ অবদান রেখেছেন। তার মূল নাম আল হারেস, পিতার নাম রিবই ইবনে বালদামা। তিনি মুহাদ্দিসিনে কেরামের নিকট কাতাদা উপনামেই প্রসিদ্ধি অর্জন করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আঠারো বছর পূর্বে ছয়শো চার খ্রিস্টাব্দে মদিনায় জন্মগ্রহণ করেন। তিনি দ্বিতীয় আকাবার পর ইসলাম গ্রহণ করেন। তিনি যে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেননি এ ব্যাপারে সকলে একমত না হলেও অংশগ্রহণ না করার বর্ণনাই প্রসিদ্ধি লাভ করেছে। তবে উহুদ, খন্দক ও তার পরবর্তী যুদ্ধসমূহে অংশগ্রহণ করেছেন। অষ্টম হিজরিতে বনু গাতফানের পনেরো সদস্যের একটি সারিয়ার তিনি সেনাপতি ছিলেন। এ যুদ্ধে তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। এ যুদ্ধে তার একটি হাত দেহচ্যুত হয়ে যাওয়ার পরও যুদ্ধ অব্যাহত রাখেন। তার নিকট হতে বর্ণিত হাদিসের সংখ্যা একশো সত্তর খানা। ইমাম বুখারী ও মুসলিম যৌথভাবে তার বর্ণিত এগারো খানা। ইমাম বুখারী এককভাবে দুইখানা, ইমাম মুসলিম আটখানা হাদিস স্ব স্ব সহিহ গ্রন্থে উল্লেখ করেছেন। হারেস নামে সাহাবায়ে কেরামের অনেককে পাওয়া গেলেও তিনি এ নামে ইলমে হাদিস বর্ণনায় পরিচিত নন, বরং আবু কাতাদা নামেই পরিচিত। আবু কাতাদা নামে তিনি ব্যতীত কোনো সাহাবীর পরিচয় পাওয়া যায়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তিনি হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার মক্কায় আমির নিয়োগ করেন। পরে তার স্থলে কুসাম ইবনে আব্বাসকে নিয়োগ করেন। তার দৈহিক আকৃতি সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, তবে তিনি ঘাড় পর্যন্ত চুল রাখতেন, যাকে হামিয়া বলা হয়। চুলে মাঝে মাঝে চিরুনি করতেন। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চুলের বিক্ষিপ্ত ও অযত্ন অবস্থা দেখে সেগুলো যত্ন করার ব্যাপারে গুরুত্ব আরোপ করেন। তিনি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, সদা প্রফুল্ল থাকতেন। চারিত্রিক গুণাবলীতে তিনি ছিলেন অদ্বিতীয়। তার চারজন পুত্র সন্তান ছিল। তিনি হিজরি চুয়ান্ন সালে মতান্তরে চুয়াত্তর সালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে মদিনায় কারো মতে কুফায় ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।